আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
পদত্যাগ করলেন তথ্য প্রতিমন্ত্রী মুরাদ। আপত্তিকর বক্তব্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরানোর নির্দেশ হাইকোর্টের। পাঠ্যপুস্তকে ভুল বানান ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির অভিযোগে আদালতে রিট, সংশোধনের আশ্বাস বোর্ডের। ওমিক্রন নিয়ে গভীর শঙ্কা, করোনার সবচেয়ে প্রভাবশালী ধরন বলছেন গবেষকরা। অবশেষে মাঠে গড়ালো ঢাকা টেস্টের চতুর্থ দিনের খেলা। মাঠ ভেজা থাকায় আজও দেরিতে শুরু। এতক্ষণ শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদের সাথে রয়েছি আমি ফেরদৌসি আহমেদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। সচিবালয়ে নিজ দফতরে পদত্যাগপত্র পাঠিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান। অশালীন ও শিষ্টাচার বহির্ভূত বক্তব্যের জন্য তাকে পদত্যাগের নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর এ নির্দেশ প্রতিমন্ত্রীকে জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। নির্দেশের একদিন পরে তথ্য মন্ত্রণালয়ে নিজের সই করা পদত্যাগপত্র পাঠিয়েছেন মুরাদ। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জামালপুর ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ২০১৯ সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব দেয়া হয় তাকে। তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের আপত্তিকর বক্তব্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরাতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তথ্য প্রতিমন্ত্রীর অশ্লীল অডিও ভিডিও অপসারণ করতে আদালতের দ্বারস্থ হন ব্যারিস্টার সুমন। এ সময় আদালতকে তিনি বলেন, শিশুদের উপর এসব ভিডিও বিরূপ প্রভাব ফেলছে, সেই সাথে রাজনীতিবিদদের নিয়েও ভুল বার্তা যাচ্ছে। এসব বিষয় বিচারপতি এম এনায়েতুর রহিম ও বিচারপতি মোস্তাফিজুর রহমানের হাইকোর্ট বেঞ্চের নজরে আনেন তিনি।
এই 24 ঘন্টার ভিতরে এই ভিডিওগুলা সোশ্যাল মিডিয়া থেকে সরানোর জন্য এবং সরানোর কি ব্যবস্থা নিয়েছেন এই ব্যাপারে আগামীকালকে রিপোর্ট দিতে। হ্যাঁ, বলছেন যে সোশ্যাল মিডিয়া থেকে, অনলাইন প্ল্যাটফর্ম থেকে এই ভিডিওগুলো সরানোর জন্য ব্যবস্থা গ্রহণ যেন করে।
৭,৪৪৭ কোটি ৭ লাখ টাকা ব্যয়ে ১০ প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। রাজধানী আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় গণভবন থেকে যুক্ত হন একনেক চেয়ারপারসন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
৯ মন্ত্রণালয়ের উত্থাপিত ১০টি উন্নয়ন প্রকল্প অনুমোদন দেয়া হয়, যার মোট ব্যয়ের ৬৮২ কোটি ২৮ লাখ সরকারি অর্থায়ন, ১৫৩ কোটি ৮১ লাখ টাকা সংস্থার নিজস্ব অর্থায়ন এবং বৈদেশিক ঋণ সহায়তা থাকবে ৩,৬১০ কোটি ৯৮ লাখ টাকা। এর মধ্যে মোংলা বন্দর থেকে চাঁদপুর, মাওয়া, গোয়ালন্দ হয়ে পাকশি পর্যন্ত নৌরুটের নাব্যতা উন্নয়ন, ৫টি মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিট স্থাপন প্রকল্প অনুমোদন দেয়া হয়। ভুল বানান আর মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত তথ্যে ভরা শিশুদের পাঠ্যপুস্তক। ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পুস্তকে বেশি ভুল পেয়ে হাইকোর্টে রিট করেন এক অভিভাবক। এদিকে আসছে নতুন শিক্ষাবর্ষে ভুল সংশোধন করা হবে বলে আদালতকে জানায় পাঠ্যপুস্তক বোর্ড। দেখুন শাকেরা আর্য রিপোর্ট।
নবম শ্রেণীর মেয়েকে পড়াতে যেয়ে অভিভাবক আলমগীর হোসেন দেখেন পাঠ্যপুস্তকে বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধুর নাম শুধুমাত্র শেখ মুজিব প্রজাতন্ত্রের রাষ্ট্রপতির পরিবর্তে লেখা হয়েছে মুজিবনগর রাষ্ট্রপতি। জাতীয় সঙ্গীত যেভাবে গাওয়া হয় সেভাবে নেই পাঠ্য বইয়ে।
বেশ কিছু তথ্যগত ভুল আমার চোখে পড়ে। চোখে পড়ার পরে আমি ব্যক্তিগতভাবে এনসিটিবি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি। আসলে যে একজন অভিভাবকের কথা তারা সেভাবে গুরুত্ব দেন নাই।
এরপরই তিনি ষষ্ঠ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা, চারুপাঠ, সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, সপ্তবর্ণা গণিত, অষ্টম শ্রেণীর আনন্দপাঠ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় সহ মোট ১১টি পাঠ্য বইয়ের ৫২টি ভুল ও বিকৃতি চিহ্নিত করেন। পরে প্রতিকার চেয়ে হাইকোর্টে রিট করেন।
কোর্ট 10 তারিখে একটা রায় দিবেন। 2022-এ আমার দেখানো ভুলগুলো তারা এগ্রি করে নিয়ে নতুন বই দেখা সাপেক্ষে যে ভুলগুলো সংশোধন হলো কিনা।
আবেদনে বলা হয়, এনসিটিবি অনুমোদিত এসএস পাবলিকেশনস থেকে প্রকাশিত এই বইয়ে লেখা আছে, আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, হবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা। সপ্তম অধ্যায়ে সাংবিধানিক প্রতিষ্ঠান শিরোনামের দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে বর্ণনা করা হয়েছে। ১১৪ পৃষ্ঠায় রয়েছে সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র, কিন্তু এ নিয়ে কোনো পদই নেই।
এমন সময় শেখ মুজিবুর রহমান নামে এক ত্যাগী নেতার আবির্ভাব হয়। তাই এটা তো উনার যে দীর্ঘ অবদান, উনার আন্দোলন সংগ্রাম, জেল খাটা, এগুলোকে ছোট করে দেখানো হলো।
পাঠ্য বইয়ে এসব ভুল বিকৃতি কোনোভাবেই কাম্য নয়। এ কারণে আদালত এনসিটিবি চেয়ারম্যান ও একজন সদস্যকে তলব করে রুল জারি করেছিলেন। আদালতে হাজির হয়ে তারা ব্যাখ্যা ও নতুন বর্ষে পাঠ্যপুস্তকের সংশোধন থাকবে বলে জানিয়েছিলেন।
ওনারা হাজির হয়ে ওনারা হলফের মাধ্যমে, অ্যাফিডেভিটের মাধ্যমে ওনাদের ভুল স্বীকার করেন এবং ওনারা বলেন যে এটা সংশোধন করার জন্য কমিটি করা হয়েছে এবং করে দেওয়া হবে।
তবে আবেদনকারী আইনজীবী বলছেন, রিটে উল্লেখ ছাড়াও আরও অনেক ভুল রয়েছে।
এই রিট মামলার বাইরেও আমি দেখলাম আমার ছেলেই সেদিন ওনাদের আইনজীবী আমাকে আশ্বস্ত করেছেন যে এই রিট মামলার বাইরেও আমি দেখলাম আমার ছেলেই সেদিন পড়ছে যে সে ক্লাস 9-এ বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের মধ্যে সে পড়ছে যে শেরে বাংলা একে ফজলুল হক নাকি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন।
পরবর্তীতে পর্যায়ক্রমে সেগুলোও আদালতের নজরে আনা হবে।
This is wrong. সেটা তো প্রধানমন্ত্রী বলে না, সেটা ছিল মুখ্যমন্ত্রী।
জাতীয় সংগ্রামের গৌরবোজ্জ্বল ইতিহাস নিয়ে আর কোনো বিকৃতি পাঠ্যপুস্তকে থাকবে না বলে আশা তাদের। শাকেরা আরজু, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার জানাচ্ছি করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন প্রসঙ্গে। বিশ্বজুড়ে করোনার নতুন ভ্যারিয়েন্ট ওমিক্রন নিয়ে ব্যাপক আশঙ্কা ছড়িয়েছে। করোনার এই রূপ সবচেয়ে বেশিবার পরিবর্তিত হয়েছে বলে জানিয়েছেন গবেষকরা। ফলে ভ্যাকসিন ওমিক্রনের বিরুদ্ধে কতটুকু কার্যকর হবে তা নিয়েও রয়েছে সংশয়। দেখুন আজহারুল ইসলামের রিপোর্ট।
বিশ্বজুড়ে দ্রুত বাড়ছে ওমিক্রন আক্রান্তের সংখ্যা। তবে করোনা ভাইরাসের এই ভ্যারিয়েন্টে এখনও মারা যায়নি কেউ। ওমিক্রন সবচেয়ে বেশি শক্তিশালী ধরন বলে মনে করছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। তবে বিশ্ববাসীকে আতঙ্কিত না হয়ে প্রস্তুত থাকার পরামর্শ দিয়েছেন তারা। ওমিক্রন সংক্রমণ বন্ধে এরই মধ্যে ফ্রান্সে জারি করা হয়েছে কঠোর বিধিনিষেধ। আগামী ৪ সপ্তাহের জন্য নাইট ক্লাব সহ সব ধরনের জনসমাগম বন্ধ ঘোষণা করা হয়েছে। ডেনমার্কে ওমিক্রন আক্রান্ত হয়েছেন প্রায় ২০০ মানুষ। ক্রিসমাস এবং নিউ ইয়ার উপলক্ষে দেশটিতে আসতে পারে নতুন বিধিনিষেধ। এদিকে দক্ষিণ আফ্রিকার সাথে বিভিন্ন দেশ ফ্লাইট চলাচল বন্ধ ঘোষণা করায় দুঃখ প্রকাশ করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গ্যাব্রিয়াসুস। জানান, এতে করে দেশটি সুবিধা বঞ্চিত হচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, ওমিক্রন কতটা ভয়াবহ তা জানতে কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। এটির ক্ষমতা সম্পর্কে সঠিকভাবে জানার পরেই চিকিৎসা ও ভ্যাকসিন নিয়ে কথা বলা সম্ভব বলেও মনে করছে সংস্থাটি।
বিরতি, যখন ফিরছি তখন থাকবে। বিমানবন্দর সড়কে দেশের প্রথম অত্যাধুনিক আন্ডারপাস উদ্বোধন এ মাসেই, দুর্ঘটনা কমার প্রত্যাশা। দেখছেন দুপুর ২টার একুশে সংবাদ। উদ্বোধনের অপেক্ষায় সুর সপ্তক, দেশের প্রথম অত্যাধুনিক আন্ডারপাস উদ্বোধন হবে চলতি মাসেই। বিমানবন্দর সড়কের ক্যান্টনমেন্ট সংলগ্ন রমিজ উদ্দিন কলেজের বিপরীতে এ আন্ডারপাস চালু হতে যাচ্ছে। দীপু শিকদারের রিপোর্ট।
২০১৮ সালের ২৯ জুলাই বিমানবন্দর সড়কে দুই বাসের প্রতিযোগিতায় মারা যায় রমিজউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের দুই শিক্ষার্থী, আহত হয় ১০ জন। ঘটনার প্রতিবাদে ওই সময় আন্দোলনে নামে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা।
এরপর সড়কটি নিরাপদ পারাপারের জন্য একটি আন্ডারপাস নির্মাণের উদ্যোগ নেয় সরকার। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের অধীনে সেনাবাহিনীর প্রকৌশলীরা অত্যাধুনিক আন্ডারপাস নির্মাণ কাজ সম্প্রতি শেষ করেছে। লিফট সুবিধাও রয়েছে এই আন্ডারপাসে।
এটা একটা আধুনিক একটা আন্ডারপাস এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আছে। যেমন মনে করেন যেখানে লিফটের ব্যবস্থা আছে, এরপরে প্রতিবন্ধী বয়স্কদের জন্য, শিশুদের জন্য যাতে এটা পারাপার হতে পারে সেরকম কিন্তু সিস্টেম এখানে আছে। এবং এই ধরনের আন্ডারপাসের অভিজ্ঞতা বাংলাদেশে এটাই প্রথম।
সচিবের আশা, চলতি মাসেই প্রতীক্ষিত আন্ডারপাসটি উদ্বোধন করা হবে।
আধুনিক মাননীয় প্রধানমন্ত্রী এটার যে উদ্বোধন এটা করার ব্যাপারে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। আমরা আশা করছি যে এই ডিসেম্বরের এই চলতি মাসের শেষের দিক অথবা আগামী মাসের প্রথম দিকে মাননীয় প্রধানমন্ত্রী এটা নিয়ে করবেন।
এটি সার্বক্ষণিক রক্ষণাবেক্ষণের ব্যবস্থা রয়েছে বলে জানান ঊর্ধ্বতন এই কর্মকর্তা।
যে পরবর্তী মেনটেনেন্স, এটা যে দেখভাল করাটাও এটা কিন্তু থাকবে।
দীপু শিকদার, একুশে টেলিভিশন, ঢাকা।
অবশেষে চট্টগ্রাম নগরীকে অবৈধ রিকশামুক্ত করার উদ্যোগ নিয়েছে সিটি কর্পোরেশন। এজন্য রেজিস্ট্রেশনভুক্ত ৭০,০০০ রিকশার প্লেট ডিজিটালাইজড করা হবে বলে জানিয়েছেন সিটি মেয়র রেজাউল করিম চৌধুরী। অন্যদিকে নগরীর যানজট নিয়ন্ত্রণে মূল সড়কগুলোতে রিকশাসহ ধীর গতির যান চলাচল বন্ধের পরামর্শ বিশেষজ্ঞদের। চট্টগ্রাম থেকে রিপোর্ট করছেন শিউলি শবনম, ক্যামেরায় ছিলেন বিপ্লব মজুমদার।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের লাইসেন্সভুক্ত রিকশা ৭০,০০০ হলেও চলাচল করছে অন্তত ৩ লাখ রিকশা। ফলে দিন দিন বিশৃঙ্খল ও যানজটপূর্ণ নগরে পরিণত হচ্ছে বন্দরনগরী। বিশেষ করে কালুরঘাট হয়ে বহদ্দারহাট, আগ্রাবাদ বিমানবন্দর সড়কে প্রতিদিন চলাচল করছে দ্রুতগতির অসংখ্য যানবাহন। একই সড়কে চলছে রিকশা ও ভ্যানের মতো ধীরগতির যানও। এর ফলে নগরীর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে ট্রাফিক নিয়ন্ত্রণে যেমন হিমশিম খেতে হয়, তেমনি প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনাও।
রিক্সার কারণে গাড়ি অস্তে চালাইতে হয়, রাস্তায় জ্যাম বাজে, তারপরে রিক্সাওয়ালারা ওরা মধ্যে দিয়ে চালায়, সাইড করে না।
আমাদের গাড়িতে যাত্রী দাঁড়ানো থাকে, অনেক সময় দেখা গেছে ব্রেক করতে গেলে যাত্রী একজনের সাথে আরেকজন ধাক্কা খায়, এটা নিয়ে বিবাদ হয়ে যায়।
রিক্সা ধীরে ধীরে চলে, রিক্সা আস্তে আস্তে চলে, ওরা কিন্তু সাইড দিতে চায় না।
করেন যখন রানিংয়ে থাকি তখন হঠাৎ একটা গাড়ি চলে আসে, তখন আমাদের খুব একটা রিস্ক হয়ে যায়।
রিক্সার পিছনে যদি একটা দ্রুত গতির গাড়ি পিছনে পড়ে, তো ওই রিক্সাটা যে গতিতে মুভ করবে, আপনার দ্রুত গতি বা ইঞ্জিন চালিত যে গাড়িটা, ওটাও কিন্তু অটোমেটিকলি ওই গতিতেই যাবে।
চট্টগ্রামকে বিশ্বমানের নগরীতে পরিণত করতে সেবা সংস্থাগুলোর সমন্বিত উদ্যোগের পাশাপাশি রিকশা নিয়ন্ত্রণের রাজনৈতিক সিদ্ধান্ত জরুরি বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেমটা একটা ডিজাইন করতে হবে যে কোন রোডে কী ধরনের ভেহিকেল চলবে, এবং বড় রোডগুলোতে যে নিষিদ্ধ করার বিষয়টা, এটা নিশ্চিত করতে হবে।
এদিকে আগামী ৬ মাসের মধ্যে অবৈধ রিকশা উচ্ছেদের প্রক্রিয়া শুরুর কথা জানিয়েছেন সিটি মেয়র। আগ্রাবাদ হয়ে বিমানবন্দর সড়ক, মেহেদীবাগ হয়ে সার্কিট হাউস, জাকির হোসেন রোড সহ নির্দিষ্ট কিছু সড়কে পাইলট প্রকল্পের ভিত্তিতে স্থায়ীভাবে রিকশা চলাচল নিয়ন্ত্রণের উদ্যোগ নেওয়া হবে।
আগে যে রিক্সা প্লেটগুলো দেওয়া হতো, এগুলো একটার বিনিময়ে 10টা লাগিয়ে এরা রাস্তায় চলাচল করত। তা আমরা বারকোড দিয়ে প্লেট দেওয়ার পর আমরা অবৈধ রিক্সাগুলো উচ্ছেদ করার প্রক্রিয়ায় যাব।
তবে রিকশা চলাচল নিয়ন্ত্রণের পাশাপাশি কম খরচে বিকল্প বাহন চালু ও রিকশা শ্রমিকদের পুনর্বাসনের ব্যবস্থা করার পরামর্শ বিশেষজ্ঞদের। শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
এবার আমাদের বিশেষ আয়োজন আমার বাংলা। আবহমান বাঙালি জাতির ঐতিহ্য ও হাজার বছরে প্রাচীন লোকসংস্কৃতির অন্যতম শিল্প বাদ্যযন্ত্র ঢাক, ঢোল, তবলা। লোকসংস্কৃতির সেই ঐতিহ্যকে ধারণ করে এ শিল্পকে এখনও আঁকড়ে আছেন টাঙ্গাইলের নাগরপুরের বাদ্যকাররা। এ শিল্প টিকিয়ে রাখতে সহযোগিতার আশ্বাস বিসিকের। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের রিপোর্ট জানাচ্ছেন রত্না সামান।
বাংলাদেশের অন্যতম লোকবাদ্যযন্ত্র ঢাক ঢোল তবলা বিভিন্ন লোকসঙ্গীতের আসরে প্রধান বাদ্যযন্ত্র। পহেলা বৈশাখের লাঠি খেলা, হোলি খেলা, নৌকা বাইচ, কুস্তি, জারি সারি গান, বিয়ের বরযাত্রা ইত্যাদিতে ঢোল বাজে। বিভিন্ন পূজা ঢোল ঢাক ছাড়া চলেই না। ঢাক আর ঢোল কিছুটা ভিন্ন হলেও সাদৃশ্য আছে। ঢোল ঢাকের চেয়ে ছোট, বাজানো হয় হাতে, আর ঢাক কাঠি দিয়ে। উভয় বাদ্যযন্ত্রেরই দুই প্রান্ত চামড়া দিয়ে ঢাকা, আর তবলা মূলত ঘাতবাদ্য যন্ত্র। ঐতিহ্যবাহী এই বাদ্যযন্ত্রকে এখনও আঁকড়ে আছেন টাঙ্গাইলের নাগরপুরের বাদ্যকাররা। এসব বাদ্যযন্ত্র তৈরিতে গাছের কাণ্ড কেটে করাত কলে আনা হয়, তারপর টুকরো করে সেগুলো দিয়ে মূল কাঠামো তৈরি করা হয়। এরপর চামড়া, দোয়ালি ও চাক লাগানো হয়, শেষে করা হয় রং। সারা দেশের পাইকাররা এখান থেকে ঢাক, ঢোল, তবলা কিনে নিয়ে যান।
আমি 20 বছর আগে থেকে আমি খোল ঢোলের কাজ করি, এটার উপরে আমার সংসার নির্ভর। আমার বাপ দাদা তারাও করে গেছে, আমরাও করতেছি, আমরা ছেলেপেলেও করতেছি।
যাত্রায় চলে, পূজায় চলে, গান বাজনা হয়, একাডেমিতে চলে।
বিভিন্ন জায়গায় মানে এই মালটা আমরা বানিয়ে বানিয়ে কারিগর দিয়ে জায়গায় জায়গায় পাঠাই আর কি।
ব্রিটিশ আমল থেকে আমাদের বাপ দাদারা করে আসতো, তারপরে আমরা করতেছি।
এদিকে এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি সহযোগিতার আশ্বাস দিলেন বিসিক কর্মকর্তা।
অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি করে তাদের পণ্য বিক্রির সুযোগ করে দেব এবং পরবর্তীতে যদি তাদের অর্থনৈতিক কোনো সুযোগ সুবিধার প্রয়োজন হয় সেক্ষেত্রে নীতিমালা অনুযায়ী তাদেরকে সেবা প্রদান করার জন্য আমরা চেষ্টা করব।
লোকসংস্কৃতির অন্যতম এসব বাদ্যযন্ত্র টিকিয়ে রাখতে প্রয়োজন সরকারের পৃষ্ঠপোষকতা বলছেন সংশ্লিষ্টরা। রত্না জামান, একুশে টেলিভিশন।
বিজয়ের মাসে বিশেষ আয়োজন জনযুদ্ধের মুক্তিযোদ্ধা। ৭১-এর মুক্তিযুদ্ধ বাঙালি জাতির অনন্য স্মারক। লাশের ধ্বংসস্তূপ থেকে এ মাসেই উদয় হয়েছিল স্বাধীনতার সূর্য। আগুন ঝরা সেসব দিনরাত্রির কথা সিরাজগঞ্জের বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিনের কাছ থেকে তুলে এনেছেন প্রতিনিধি স্বপন মির্জা।
7ই মার্চের ভাষণ শুনলাম। শোনার পরে আমরা চিন্তা করলাম যে পাকিস্তানি হানাদার বাহিনীরা অনেক অত্যাচার করতেছে, পিস কমিটি সেক্রেটারি চেয়ারম্যানরা তারা আমাদের নাম দেওয়ার জন্য ঘুরতেছে। তখন আমরা ছাত্ররা 15-20 জন একখানে ওই বাবাতে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করি। তখন শুনলাম যে কোচগ্রামের থেকে নৌকা যায়, কোচগ্রাম থেকে নৌকা যাব, সাবেদ স্যার আমাকে নৌকা নিয়ে যাব। ক্যাপ্টেন চলসন সিং আমাকে কমান্ডার ছিল। নাম্বার হইলো, নাম্বার নিলাম আমরা ওখান থেকে। অস্ত্র ট্রেনিং, অস্ত্র নিয়ে আইসা পতিরামপুর আইসা অনেকদিন রইলাম। আমাদের বুনাইনগর ফরিদপুরে অনেক মুক্তিযোদ্ধা ছিল, প্রায় 50-60 জন আসলো। সেই ইয়েতেই আমাকে ভোট দিয়ে কমান্ডার বানাইছিল আর কি। মালিপাড়ার ক্যাম্প ছিল, মিলিটারি ক্যাম্প ছিল, সেই ক্যাম্পে আমরা আইসা বাধা দিলাম। 50-60 জনের মতো আইছিলাম, ওরা আসছিল প্রায় 200-300। ওখান থেকে বাদে উঠছিল, বাদে উঠা সে অফিসে ছিল পশ্চিমে, সে অফিসের দিকে গুলি করলো, আমরা গুলি করলাম। তখন ওরা উপর থেকে সিট সিট করে গুলি করে, আর আমরা ভিতর দিয়ে যা এটা গুলি করে আমরা ওকে পরাজিত করে আমরা উন থেকে সরে যাই। ওরা পরের দিন বাড়িঘর জ্বালা দিয়া পোড়া টোরা আমাদের বাড়িঘর তোর সব জ্বালা পোড়া অস্থির করে দিছিল। দিয়ে ওরা 3-4 দিন থাকার পরে তারপরে ওখান থেকে ওরা চলে যায় আর কি। তারপরে বেলকুচিতে সোমেশপুরে যুদ্ধ করি। সোমেশপুরে হাবিব নামে এক লোক আমার সাইডে ছিল, ও গুলি খাইলো, গুলি খা মারা গেছিলো। ওরা মাইটা থেকে বেরিয়ে গেল। আমরা তখন সাথে করে কান্দে করে নিয়ে এসে দেশের বাড়িতে মাটি দিই। পরে এখনও স্মৃতিসৌধ আছে আর কি তার হাবিবের। এইভাবে আমরা রাত্রিতে যাই, এক রাতে যা আসি তার কাটি, তার কাটে এসে আবার সোমেশপুর ইয়েতে থাকি, সাতনাটি থাকি। এভাবে পলা থেকে থেকে যুদ্ধ করি আমরা। কল্যাণপুরে প্রকাশ্যেই যুদ্ধ হওয়ার পরে ওদের একটা মেজর মারা গেছিলো, ওরা কান্দকে নিয়ে গেল, দেখা গেল আমরা তহসিল অফিস থেকে আমরা দেখলাম যে ওরা এই আলি আলি করে চলে গেল আর কি। এইভাবে আমরা মানে যুদ্ধ করে করে দেশ স্বাধীন করছিলাম আর কি।
বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে।
শেষ মুহূর্তের গোলে আর্সেনালকে 2-1 হারালো এভারটন। আমাদের এবারের আয়োজন বিজয় চিহ্ন। মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে মুক্তিযুদ্ধের প্রতি জনমত তৈরি, মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করার পাশাপাশি বিভিন্ন অপারেশনে সাংকেতিক তথ্য সরবরাহ করা হতো। তপু শাকিন মিয়ার ক্যামেরায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের রেডিও রিসিভার নিয়ে মানিক শিকদারের ভিজুয়াল প্রতিবেদন। শেষ করব দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিতে চাই আরও একবার। পদত্যাগ করলেন তথ্য প্রতিমন্ত্রী মুরাদ। আপত্তিকর বক্তব্য অনলাইন প্ল্যাটফর্ম থেকে সরানোর নির্দেশ হাইকোর্টের। পাঠ্যপুস্তকে ভুল বানান ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির অভিযোগে আদালতে রিট, সংশোধনের আশ্বাস বোর্ডের। ওমিক্রন নিয়ে গভীর শঙ্কা, করোনার সবচেয়ে প্রভাবশালী ধরন বলছেন গবেষকরা। অবশেষে মাঠে গড়ালো ঢাকা টেস্টের চতুর্থ দিনের খেলা। মাঠ ভেজা থাকায় আজও দেরিতে শুরু। সর্বশেষ খবর জানতে ডায়াল করতে পারেন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সন্ধ্যা ৬টায় একুশে দেশের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন।